একদিকে বাংলাদেশের বর্ডার ঘেঁষে ওই পারে মিয়ানমার দখল করছে আরাকান আর্মি। বাংলাদেশের সীমান্তে যে কোনো সময়ে রয়েছে আক্রমণের আশঙ্কা। অন্যদিকে ৫ই আগস্ট স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পতনের পর থেকেই ভারতের সাথে সম্পর্কটা সাপে বেজেতে হয়ে উঠেছে। বাংলাদেশের সার্বভৌমত্বে যেন যে কোনো সময়ে আঘাত হানতে পারে সামরিক দিক থেকে খুবই শক্তিশালী প্রতিবেশী এই দেশ দুটি। শুধু স্থলভাগে নয়, জলভাগেও এই দুই দেশের সাথে সীমানা ভাগ করে নিয়েছে বাংলাদেশ। তাই জলে স্থলে উভয় জায়গাতেই বিপদের আমানিশা যেন কাটছে না। স্থলভাগের সামরিক শক্তি নিয়ে সকলে উদ্বিগ্ন, কিন্তু সমান বিপদের আশঙ্কা আছে সমুদ্র সীমানায়ও। মাত্র ৫৪ বছর পূর্বে প্রতিষ্ঠিত হওয়া বাংলাদেশ নৌবাহিনী ধীরে ধীরে আধুনিক নৌবাহিনীতে পরিণত হচ্ছে। এরই ধারাবাহিকতায় বর্তমান বিশ্বের যুদ্ধক্ষেত্রের অন্যতম শক্তিশালী ড্রোন আছে বাংলাদেশ নৌবাহিনীর সংরক্ষণেও। আজ বিস্তারিত জানব বাংলাদেশ নৌবাহিনীর ড্রোন বহর নিয়ে। বাংলাদেশের নৌবাহিনীর কাছে অত্যাধুনিক খুব একটা ড্রোন নেই, তবে দেশীয়ভাবে ড্রোনের বিভিন্ন পার্টস বানিয়ে বেশ কয়েক বছর আগ থেকে নিজেরাই সার্ভেলেন্স ও টার্গেট প্র্যাকটিস করার জন্য ড্রোন তৈরি করছে আমাদের বাংলাদেশ নৌবাহিনী। এ সকল ড্রোন দিয়ে সমুদ্রসীমার দুর্গম অংশেও নজরদারি করা সম্ভব হয়। বর্তমানে সুইজারল্যান্ডের সহায়তায় বাংলাদেশ নৌবাহিনী নিজেই ড্রোন তৈরি করছে, তবে ভবিষ্যতে অ্যাটাক ড্রোন বানানোর পরিকল্পনা আছে নৌবাহিনীর। চলুন জেনে নেই বর্তমানে বাংলাদেশ নৌবাহিনী কী কী ধরনের ড্রোন অপারেট করছে। ১ নম্বর সার্ভেলেন্স ড্রোন, ২ নম্বর টার্গেট ড্রোন, ৩ নম্বর ডিজেআই সিরিজের ড্রোন। সার্ভেলেন্স ড্রোন। প্রথমে আসা যাক সার্ভেলেন্স ড্রোন নিয়ে। নৌবাহিনীর নিজস্ব নির্মিত সার্ভেলেন্স ড্রোনগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল air defence targeted QW-18 CSS-3। Surveillance drone কয়েক সেকেন্ডেই ১০০ মিটার পর্যন্ত উচ্চতায় উঠতে পারে। সার্ভেলেন্স ড্রোনগুলোর অপারেটিং রেঞ্জ ঘন্টায় ২০ থেকে ৩০ কিলোমিটার, মিনিটে ৩৫০ মিটার থেকে ৫০০ মিটার পর্যন্ত কভার করতে পারে। অন্তত ৬০ মিনিট পর্যন্ত আকাশে উঠতে পারে। ড্রোনগুলোতে অনবোর্ড সেন্সর থাকে যা অনেক ইনফরমেশন সংগ্রহ করতে পারে। কোনো এক জায়গায় স্থির হতে পারে যাতে ড্রোন যিনি কন্ট্রোল করেন তিনি ড্রোনের ক্যামেরাকে কোনো নির্দিষ্ট দিকে ফোকাস করতে পারে। কোনো অবৈধ অনুপ্রবেশকারীকে সহজে চিহ্নিত করা যায় এই ড্রোনের মাধ্যমে। টার্গেটেড ড্রোন। এছাড়া বাংলাদেশ নৌবাহিনী নিজেদের টার্গেট প্র্যাকটিস ড্রোন বানায়। এ সকল ড্রোনের অপারেটিং রেঞ্জ ঘন্টায় প্রায় ১০ কিলোমিটার। প্যারাশুট ব্যবহার করে এই ড্রোন অবতরণ করে থাকে। এই ড্রোনের মাধ্যমে সামরিক বাহিনীকে বিপদ চিহ্নিত করার ট্রেনিং দেওয়া হয়। ডিজেআই সিরিজের ড্রোন। সরাসরি কোনো উল্লেখ না থাকলেও বাংলাদেশের সংগ্রহে ডিজেআই সিরিজের কিছু ড্রোন আছে বলে জানা যায়। ডিজেআই সিরিজের ড্রোনগুলো লম্বা দূরত্ব অতিক্রম করার সক্ষমতা রাখে, প্রায় ২৫ মিনিটের মতন। ডিজেআই সিরিজের নতুন ড্রোন M300RTK প্রায় ১ ঘন্টা আকাশে উঠতে পারে। এতে আছে অ্যাডভান্স এআই প্রযুক্তি, দূরের কোনো বস্তু জুম করে পর্যবেক্ষণ করা যায়, যার মাধ্যমে একসাথে ৬ দিকে সেন্সিং ও পজিশনিং করা সম্ভব। থার্মাল সেন্সর ব্যবহার হয় যাতে পর্যবেক্ষণ, খোঁজা ও উদ্ধার কাজে সহযোগিতা করতে পারে।
সবচেয়ে আকর্ষণীয় ফিচার হলো এর ট্র্যাকিং ক্ষমতা। স্মার্ট পিন ও ট্র্যাকিং ফাংশনের মাধ্যমে কোনো চলমান বস্তুকে চিহ্নিত করা ও পিছু নেওয়া সম্ভব। যে বস্তুকে ফলো করতে চান, স্ক্রিনে থাকা সে চলমান বস্তুর উপর ট্যাপ করলেই বস্তুটির বর্তমান ডাইনামিক লোকেশনের সকল কোঅর্ডিনেটস পাওয়া সম্ভব। ড্রোনটি ততক্ষণ পর্যন্ত বস্তুটিকে ট্র্যাক করতে থাকবে যতক্ষণ না একে থামতে বলা হয়। ড্রোনটিতে উচ্চ রেজলিউশনের ক্যামেরা, থার্মাল ক্যামেরা এবং লেজার রেঞ্জ ফাইন্ডার সমন্বিত রয়েছে। বাংলাদেশের এসব ড্রোন কেন প্রয়োজন? এই সমস্ত ড্রোনের কথা যে শুধু বলাই হচ্ছে মোটেও কিন্তু তা নয়, বরং এর রয়েছে সমরাস্ত্রের বিশাল ভূমিকা। যেমন শুধুমাত্র রাডার এবং মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট দিয়ে বিশাল সমুদ্রকে সার্বক্ষণিক নজরবন্দি করা অনেক কঠিন কাজ। এই নজরদারি চোখকে সহজেই ফাঁকি দেওয়া সম্ভব ছোট ও কম রাডারযুক্ত যুদ্ধজাহাজ দিয়ে। বাংলাদেশ সমুদ্রসীমায় প্রবেশ করলে তা সহজে রাডারে ধরা পড়ার সম্ভাবনা খুবই কম। তবে এই ঝুঁকিপূর্ণ পরিস্থিতি সহজেই এড়ানো সম্ভব অত্যাধুনিক সার্ভেলেন্স ড্রোন ও অ্যাটাক ড্রোনের সাহায্যে। সার্ভেলেন্স ড্রোনের সাহায্যে পুরো সমুদ্র সীমা 24 ঘন্টা নিরবিচ্ছিন্ন নজরদারি করা সম্ভব। আর অ্যাটাক ড্রোন দিয়ে নজরদারির সাথে প্রয়োজনে অবৈধ অনুপ্রবেশকারী নৌযানের উপর আক্রমণ করা সম্ভব হয়। বাংলাদেশের বাণিজ্যের প্রায় 90% হয় সমুদ্রপথে। সমুদ্রপথের এই বাণিজ্যিক জাহাজগুলোকে জলদস্যুদের হাত থেকে রক্ষা, ভারতীয় জেলেদের বাংলাদেশের সমুদ্রসীমার ভিতরে এসে অবৈধ মাছ ধরা ইত্যাদি ছোট ছোট সমস্যা থেকে শুরু করে প্রতিবেশী দেশ ভারত বা মিয়ানমার বা অন্য কোনো দেশ যদি কখনও সমুদ্রপথে আমাদের উপরে আক্রমণ করতে আসে, তার জন্য আগ থেকেই আধুনিক প্রযুক্তি ও অস্ত্র নিয়ে প্রস্তুত থাকতে হবে দেশের নৌবাহিনীকে। এছাড়াও প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলায় দুর্গম স্থানের ভিডিও বা ছবি তোলার জন্য কোনো মানুষ পাঠানো ছাড়াই কেবলমাত্র যন্ত্রের সাহায্যেই ব্যবস্থা নেওয়া সম্ভব এই ড্রোনগুলো ব্যবহার করে। ডিফেন্স আপডেট ওয়ার্ল্ডের প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমান বিশ্বের যুদ্ধগুলোতে ড্রোনের অনেক বড় ভূমিকা রয়েছে। 2024-এ হয়ে যাওয়া Russia Ukraine, Israel Lebanon, Afghanistan Pakistan যুদ্ধ কোথায় হয়নি ড্রোনের ব্যবহার। অত্যাধুনিক এই প্রযুক্তি পূর্বে শুধুমাত্র সুপার পাওয়ার দেশগুলোর কাছে থাকলেও বর্তমানে অনেক দেশই নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তি করতে এই প্রযুক্তি ব্যবহার করছে। ছোট্ট এই আকাশযান বদলে দিতে পারে যে কোনো দেশের সামরিক শক্তির অনেক সমীকরণই। নিজেদের সার্বভৌমত্ব রক্ষার্থে বাংলাদেশ নৌবাহিনীকে নিজস্ব ড্রোন পদ্ধতি আরও উন্নত করা অবশ্য প্রয়োজন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের জন্য শুভকামনা। বাংলাদেশকে ভালোবাসুন, দেশের জন্য কাজ করুন। Thanks for watching this video till the last.